এটা কি elephant? Wow, baby elephant.
Yes.
Wow, কি সুন্দর বেবি এলিফ্যান্টটা। হাতের মধ্যে এটা কি নিয়েছে বাবা?
এটা সুর ওর বোকা।
সুর।
হ্যাঁ, বল।
আচ্ছা না, তোমার টিচার ফোন করেছে, ধরো। বন্ধুরা দেখো, আমার ছেলেকে আমি ক্লে এনে দিয়েছি আজকে। তো ক্লে দিয়ে কত সুন্দর জিনিস বানিয়েছে। সেই অনেক দিন থেকে বায়না করছে যে ক্লে এনে দাও, ক্লে এনে দাও। আমি বলি দাঁড়া, একটা মানে ব্যস্ত থাকি তো নানান কাজে। তো ফাইনালি আমি অর্ডার করে দিয়েছিলাম ক্লে, আর ও ক্লের ভিডিও দেখতো সব সময়। তো ভিডিও দেখে দেখে দেখো কত সুন্দর জিনিস বানিয়েছে, মানে জিনিসটা জাস্ট অপূর্ব হয়েছে। আমার তো চোখটা জাস্ট ধাঁধিয়ে যাচ্ছে, মানে কি বলবো। আর বানিয়েছে একটা স্মল এলিফ্যান্ট। এটা হচ্ছে কি বলে এটাকে বাবা?
হ্যাঁ, পান্ডা।
এটাকে যেন কি বলে? পান্ডা। আচ্ছা, পান্ডা বানিয়েছে। আর একটা স্মল বেবি এলিফ্যান্ট বানিয়েছে। আবার এলিফ্যান্টটাকে কত সুন্দর দেখো ইয়ে করেছে আর কি, ডিজাইন করেছে। একটা ব্রিঞ্জেল বানিয়েছিল আছে, কোথায় ভেঙে দিয়েছে?
কোনটা? কে বলছিল?
ওই হাঁসটা নিয়ে আসো তো দেখাই।
হাঁস, ঠিক আছে।
তো অনেক কিছু বানাচ্ছে ওই দেখো, সেই দুপুর থেকে স্নান, এই যে হাঁস, এই যে হাঁস, ওই যে। আর এটা বানিয়েছি আমি ওকে দেখানোর জন্য, সরি চোখটাই দিকে। আর এটা আমি বানিয়েছি। ভালো লাগে ক্লে দিয়ে জিনিস বানাতে, ভীষণ ভালো লাগে। একদম শক্ত হয়ে গেছে এখন। আর এটা ও বানিয়েছে, ঠিক আছে। চোখ কোথায় বাবা? ও এদিকে দিয়েছে চোখ।
হুম, হ্যাঁ, বোকা।
আচ্ছা, এটা কি? এটা
হুম, ফিশ।
ফিশ। ফিশটা সামনে দিতে হতো, পেছনে দিয়ে দিয়েছো। আচ্ছা, দুপুর থেকে এ কটা জিনিসও বানালো, কেমন হয়েছে অবশ্যই জানিও। আরও কি কি চলছে এক্সপেরিমেন্ট, ঠিক আছে। Good morning, good morning everyone, welcome back to our channel AP vlogs. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো। চা দেখে সকাল সকাল মনটা আমার একদম খুশি হয়ে যায়। আজ আমি আজকে আগে উঠিনি, আয়ুষের পাপা উঠেছে। চাটা আজকে মানে দুদিন, মানে কালকে সারাদিন দুধ চা খাইনি গ্যাসের প্রবলেমের জন্য, তো আজকে আবার খাচ্ছি। ওই দুধ চা একদিন না খেলে একদম পুরো মনটা খারাপ হয়ে যায়। এখন পড়েছে সুন্দর একটা মিষ্টি রোদ, যেখানে কিনা আমি একটু বসবো, হালকা ঠান্ডা ঠান্ডা তো আছে ওয়েদার। আর আয়ুষের বাবা ঘুম থেকে উঠেই বুকিং নেওয়া স্টার্ট করে দিয়েছে। তারপরে এখন একটু গেল নিচে, ও কাপড়গুলো মেলে দিয়ে আসলো। কালকে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, কালকে মেলা হয়নি, তো কাপড় মেলে দিয়ে ঠিয়ে এসে বুকিং স্টার্ট করে দিয়েছে সকাল সকাল। আর আমি ওগুলো টেরই পাইনি, আমি এই জাস্ট উঠলাম 8:30টায়। ও যখন উঠেছে তখন টের পেয়েছিলাম, তখন 7টা কত বাজে, 7টা, হ্যাঁ 7টাই বাজে। কি বিস্কিট খাই, শীতের সকাল বুঝতেই পারছো। এই বিস্কিটটাকে শেষ করে দিই। শীতের সকাল মানে তো বুঝতেই পারছো। তো চাটা একদম সবার আগে। তো বললো সকাল সকাল কিছু একটা বানাও, তো গেল আটা আনতে। তো দেখি সকালে কি বানানো যায়। আর হ্যাঁ, আরেকটা কথা বলতেই ভুলে গেলাম, তোমরা হয়তো অনেকে ভাববে দিদি তুমি একা চা খাচ্ছ, দাদাভাই চা খাচ্ছে না বা আয়ুষের বাবা চা খায় না। ও চা পছন্দ করে না, ওকে জোর করে দেই। লাল চা হলে একটু খায়, দুধ চাও খায়, ওই ধরো বানিয়ে সামনে নিয়ে গেলাম তবেই খাবে, মানে খুব একটা জোর না, তো খেতে চায় না। বাবা বাজার নিয়ে দেখো বন্ধুরা, ডিম আনছো,
হুম, পরোটা বানাবো।
পরোটা আর
হুম, পরোটা সস দিয়ে, এমনি সবজি লাগবে না, সস দিয়ে খাইতে পারবো।
আলুর সবজি, ময়দা ছিল। আর এই দুধটা বন্ধুরা এত টেস্ট কি বলবো, সেটা ওই যে এই যে আমুল গোল্ডের যে এই যে এরকম প্যাকেটটা আর কি তোমাদেরকে বলেছিলাম, ওই শক্ত প্যাকেটটা থেকে এই যে এই প্যাকেটটার দুধটা শক্তটা তাজা, এত টেস্ট খেতে। আমরা দিল্লিতে খেয়েছিলাম, দিল্লির দুধটাও কিন্তু অনেকটা এরকম ছিল এই টাইপের, হ্যাঁ না?
হুম,
এত মানে জাল দেওয়ার সাথে সাথে সর পড়ে যায়। আমি দেখতাম যে মানুষ এই দুধ দিয়ে ঘি বানায়, আমি বলি গরুর দুধ ছাড়া কীভাবে ঘি হবে, সর তো পড়ে না। কিন্তু এই দুধে ভালো করে জাল দিলে মোটা করে সর পড়ে, এত টেস্টি হয় দুধটা। তো এটা না আমাদের এখানে সকাল সকাল পাওয়া যায়, পরে গেলে পাওয়া যায় না। আর দামও কম, 35 টাকা করে প্যাকেট, প্রত্যেক দিন আসে।
এটা প্রত্যেক দিন আসে, এটা
এখানে কতটুকু আছে?
হাফ লিটার 35 টাকা।
হাফ লিটার 35 টাকা। আচ্ছা, 25 টাকা করে গরুর দুধ লোকালে, আর এটা এখানে 35 টাকা, কিন্তু ভীষণ টেস্টি হয়।
এখানে এখানে পাবো না, এখানে 60 টাকা কেজি।
আচ্ছা, এখানে 60 টাকা কেজি মানে গরুর দুধ, আমাদের এখানে 50 টাকা কেজি। তো ভীষণ। সকাল সকাল 4 মিনিট বকবক করে ফেললাম তোমাদের সাথে বন্ধুরা, কিছু মনে করো না। তো দেখো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট বানাচ্ছে আমার বাবু মশাই মানে হাজব্যান্ড। তো ও হচ্ছে এই যে রুটি বলছে ও একটা নতুন স্টাইলে ডিম পরোটা বানাবে। আমি বললাম আলুর তরকারি করতে হবে কি? তো ও বললো না না, আলুর তরকারি করতে হবে না, দেখবে এই পরোটাটা এমনিই খাওয়া যাবে। তো দেখো খুব সুন্দর ময়দা টয়দা মেখে নিয়ে আটা ময়দা দুটোই মিক্সড করে মেখেছে। তারপরে দেখো কত সুন্দর ডিজাইন করে কাটছে। মাঝে মাঝে বেশ ভালোই লাগে এরকম যদি বরমশাই সকাল সকাল একটু করে ব্রেকফাস্ট বানায়, আমার তো বেশ ভালোই লাগে। তো ওর কাজ শেষ হয়নি, ওর কাজ বাকি আছে এখনও, তবুও দেখো এখানে এসে কত সুন্দর ব্রেকফাস্ট বানাচ্ছে। আমাদের মধ্যে কি বলতো কাজের কোনো ভাগাভাগি নেই, যে ছেলে বলে সে এই কাজ করবে, মেয়ে বলে সে এই কাজ করবে না, আমরা দুজনেই সমানভাবে কাজ করি। তো বন্ধুরা আমার না রুটির যে জিনিসগুলো আমি নর্মাল সব জিনিসই বানাতে আমার খুব ভালো লাগে, কিন্তু আটার যে জিনিসগুলো হয় আমার আটা মাখাটা খুব বিরক্ত লাগে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন ধরো কড়াই ঘষা, কড়াইয়ের যে পেছনটা ঘষা একটা কিরিচ কারাচ আওয়াজ করে না বালি দিয়ে ঘষলে, যেটা আমি সহ্যই করতে পারি না, মানে সাউন্ডটাই সহ্য হয় না আমার। আর সহ্য হয় না তোমার কি দাঁত কিরকির করা সহ্য হয় না, বালির মধ্যে ঘষা, বালি দিয়ে কিছু ঘষা, এগুলো সহ্য করতে পারি না। সেম সেরকম আমার আটা মাখাটা যখন আটা হাতে লাগে না, আমার যে এত বিরক্তি লাগে মানে কি বলবো। ওই জন্য না আটার রেসিপিগুলো আমি খুব কম ট্রাই করি। তো তবুও বানাই, কারণ আটাটা তো ধরো রুটি তো খেতেই হয় না মাঝে মধ্যে, তবুও বানাই, হাত ধুয়ে ফেলি সাথে সাথে। এই দেখো কত সুন্দর হয়েছে, একদম ছোট্ট হয়েছে। ছোটই হবে, মোটা হবে না তো? আর একটু বেলবা?
না না না, মোটা হবে না, পরোটা তো একটু মোটা হবে, তোমার হয়ে যাবে।
দেখো ডিম পরোটাটা কেমন করে বানায়। পেঁয়াজ, ধনেপাতা, লবণ দিয়ে নিয়েছে, তারপরে দুটো ডিম ভেঙে দেবে। তাই আমি বললাম দুটোতে হবে না, তিনটে ডিম দাও, যেহেতু পাঁচটা হয়েছে তারপরেও মানে ডো, তো তিনটা ডিম ওকে দিতে বললাম। তো এবারে একটুখানি হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে গুলে নিয়েছে। এবারে দেখো ডিমের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবে। এইটা নাকি ওর একটা স্পেশাল ডিম পরোটা। আর ওই যেইভাবে ও পরোটাটা বেললো ওটাতে নাকি একটা লেয়ার হবে সুন্দর। তো যাই হোক, দেখা যাক কতটা কি হয়। আর সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে এই ডিম পরোটাটার থেকে। এবার কি হয়ে গেল, একটা ছেলে মানুষ যদি রান্নাঘরে আসে তাহলে যে কি অবস্থা করে সেটা তো আমাদের মতো মহিলারাই বুঝবে কি, তাই না বলো? তো এবারে হচ্ছে সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো টেবিলটার ছোট্ট একটা জিনিস বানাতেও ওরা টেবিল, রান্নাঘরের যে গ্যাসের পাশে যা যা থাকে স্ল্যাব ট্ল্যাব সব নোংরা করে রাখে। তেল, লবণ, হলুদ কোথায় কী রাখবে, আমরা যেমন এক একটা জিনিস জায়গা মতো রেখে দিই, এরা কিন্তু সেটা পারে না। এরা হচ্ছে ছড়িয়ে ছিটে রাখার হচ্ছে এক্সপার্ট। যাই হোক, আমরা মহিলা মানুষ, আমাদের তো একটু পরিষ্কার টরিষ্কার করে রাখতেই হবে, তাই না? চলো এবারে ডিম পরোটাকে সবাইকে দিয়ে নিই। তো দেখো কত সুন্দর বানিয়েছে, পাঁচটা হয়েছে। তো আমি তো একটাই খাবো, আয়ুষকে দিলাম দুটো, আয়ুষের পাপাকে দিলাম দুটো, আর আমি একটা খাবো। অনেক কিছু তো খেতে মন চায়, কিন্তু কি বলো তো, যখন পাতে নেই 2-3 গ্রাস মুখে দেই তারপর আর সেটা ইচ্ছে করে না। সেই ভেবেই আমি একটা পরোটা নিলাম। আমি জানি আমি খেতেই পারবো না, এত বড় হয়েছে, মোটা হয়েছে পরোটাগুলো, আর খেতে বন্ধুরা অসাধারণ হয়েছে, কি বলবো তোমাদের, তোমরা কিন্তু বাড়িতে একটু ট্রাই করো। চলো বন্ধুরা এবার ঠাকুর ঘরটাকে একটু ধরি গিয়ে। তো দেখো নতুন একটা নাইটি বার করলাম, এটা কিন্তু ইঁদুরে কাটা নাইটি। তো আমার বেশিরভাগ নাইটি ইঁদুরে কাটাই পরি আমি। আর এই যে পর্দাও বার করে নিলাম ওই ঠাকুর ঘরে লাগাবো বলে। তো দেখো এই ঘরটাতে এখনও পর্যন্ত সেরকম কিচ্ছু করা হয়নি। আর কিছুদিন পরই আয়ুষের টিচার চলে আসবে, প্রায় 1 তারিখ থেকে আমাকে বলেছে। তো আমাকে তো এই ঘরে একটা বিছানা রাখতেই হবে, কিন্তু আমি বুঝেই উঠতে পারছি না বিছানা এই মুহূর্তে কেনা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। মানে যেটা আমার বর জানালো সামনে, মানে কি বলবো অনেক ঝামেলা আছে, সেজন্য ও বললো দেখা যাক, যদি সম্ভব হয় অবশ্যই কিনে দেবে, আর যদি সম্ভব না হয় তাহলে কিন্তু বিছানা কেনা হবে না। কিন্তু তারপরে কি করব সেটাই বুঝে উঠতে পারছি না, যে বিছানা না কিনলে ছেলেকে কোথায় পড়াতে বসাবো, কারণ আমাদের না এখন সারাদিন শ্যুট থাকে টুকটুক করে। তো যেই ঘরটাতে আমাদের বেডরুম সেই রুমে তো আমাদের কাজ থাকে, তো সেখানে যদি আয়ুষের টিচার এসে বসে তো আমরা কোথায় গিয়ে কী করবো, মানে এই একটা ব্যাপার। দেখো আমাদের সব কিছুর মাঝে আমাদের তো কাজ করতে হবে, তাই না? কাজ না করলে এত কিছু চালানো সম্ভবই হবে না। তো ওকে আবারও একবার বলবো, দেখো একটা ছোট বিছানা হলেও যদি <clears throat> মানে ছোটো বিছানাগুলো হয় না সিঙ্গেল বেডের, সেই বিছানাগুলোও যদি হয়, কিন্তু সিঙ্গেল বেড হলে অসুবিধাই হবে, কারণ একটা লোকজন আসলেও তো বিছানা লাগে। দেখি আমি ওকে আরও একবার বলবো, যদি বলে হ্যাঁ সম্ভব হবে তো ঠিক আছে আমি একটা নিয়ে আসবো, কারণ এখানে একটা বিছানার সত্যিই প্রয়োজন। তো কারণ বাবা আসবে, ধরো শ্বশুরমশাই শাশুড়ি মা আসতেই পারে এখানে, তারপরে আমার বাবা মা আছে, তারপরে লোকজন তো আসবেই, তাই না? ঘর নিয়েছি নতুন, লোকজন না আসলে হয় বলো। তো এবারে দেখো ঠাকুরের আসনটাকে ভালো করে পেতে নেব। আমি নাইটিটাকে চেঞ্জ করে চলে আসলাম।
যে কোন জায়গাটায় বসালে ভালো হয়। তো পূর্ব মুখ করে আমি না আসনটাকে বসিয়ে দেবো আর কি। পূর্ব মুখ করেই বসাচ্ছি, ওটা হচ্ছে পূর্ব দিক। আর ভেবেছিলাম ঠাকুরের আসনটাকে না অন্য দিক, অন্য মানে অন্য কোথাও বসাবো আর কি, কিন্তু অন্য কোথাও বসাবো, এই ঘরটা তো ফাঁকাই আছে, তো এই ঘরটাতেই আপাতত বসাই, পরে না হয় দেখা যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে ঠাকুরের আসনটা বসানো আমার ঠিক আছে কি না, আর এই ঘরে বসালে কি ঠিক আছে কি না, তোমরা একটু বলো। হ্যাঁ, তো চলো এবারে ঠাকুরের আসনটাকে ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি। অনেক দিন থেকেই তো পুজো টুজো দেওয়া হয় না, আর আসনটাও অনেকটা ধুলো মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে। তো এটাকে ভালো করে ঝেড়ে ঠেড়ে নিলাম। এবার ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আমাদের কিন্তু দুটো ঝাড়ু, এই একটা প্লাস্টিকের ঝাড়ু যেটা কিনা ব্যালকনিতেই থাকে, এটা দিয়ে এখনও সেরকম ঝাড় দেওয়া হয় না, তাই এই ঝাড়ুটাই এখানে ইউজ করছি। তো ঠাকুর ঘর মোটামুটি পরিষ্কার করে নিয়ে আবার নাইটিটা চেঞ্জ করলাম, কারণ আমি এখনই স্নানে যাব, আর ধোয়া নাইটি পরে আর নোংরা করলাম না, তো ওটাকে রেখে দিলাম। এবারে হচ্ছে দেখো এই যে তোমাদেরকে বলেছিলাম এখানে পর্দা টাঙাবো, আর বরমশাই চলে এসেছে বাজার থেকে। আর দেখো কত সুন্দর ফুলের চারা নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম নয়নতারা ফুলগুলো যেগুলো হয় মানে প্রতিদিন সেই রকম ফুল যদি আনো তাহলে ঠাকুরকে না দুটো তিনটে করে পুজো দেওয়া যাবে আর কি। ও দেখো গাঁদা ফুলের চারা নিয়ে এসেছে বড় বড়, এগুলো কিন্তু হবে না আমি জানি, এগুলো ওই যে সাজিয়ে রাখে যে দু তিনটে ফুল হয় ওগুলোই থাকে, পরে আর হতে চায় না। আগে আমি গ্রামের বাড়িতে লাগিয়েছিলাম, হয় না। যেটা লোকাল গাঁদা হয় সেটা কিন্তু প্রচুর হয়, তো এগুলো তো লোকাল গাঁদা নয়, এগুলো হাইব্রিড সাইজের গাঁদা হয়, গাঁদা ফুল। তো বন্ধুরা এবারে আমি এখানে লাগিয়ে নিলাম পর্দা। দেখো যে পরিমাণ রোদ ঢুকে, মাঝে মাঝে রোদটা মানে বেশি গরম লেগে যায়, তো এখানে আবার পর্দা টাঙাতে হবে, কিন্তু এখানে র্যাকটা নেই পর্দা লাগানোর, যে মানে পর্দা যে লাগায় সে স্টিলের ইয়েটা ওটা নেই, ওটা আবার পর্দার দোকান থেকে গিয়ে লাগিয়ে নিয়ে আসতে হবে, মানে পর্দার দোকানে গিয়েও হয়তো বললে হয়তো পাবো। তো দেখি কবে ওটার জন্য যাই। তো এই ঘরে আর রান্নাঘরে পর্দা লাগিয়ে নিলাম। এগুলো আমাদের সব পুরনো পর্দায় লাগিয়ে নিয়েছি, যেহেতু এগুলো আছে এগুলোই ইউজ করলাম, নতুন করে আর কিনলাম না। দেখি পরে আমাদের বেডরুমের জন্য কিছু কিনতে পারি আর কি পরবর্তীতে। ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম, আর এবারে হচ্ছে রান্নাঘরটা মুছে নেব পরিষ্কার করে। তো দেখো এত বড় ঘর, মানে তোমাদেরকে কি বলবো, প্রত্যেক দিন ঝাড় দিয়ে মুছতে সত্যি আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়। মানে পাশের ফ্ল্যাটে দেখি সবার ঘরে ঘরেই কিন্তু ঘর ঝাড় দেওয়া আর মোছার জন্য লোক আছে, কিন্তু আমার এখন রাখার একদম ইচ্ছে নেই। যতদিন পারি করব, পরবর্তীতে যদি না পারি তখন দেখা যাবে আর কি, কিন্তু এখন যতদিন পারি করব। তার জন্য দেখো আমি একটা কার্পেট বিছিয়ে নিয়েছি, এরকম ভাবছি সব জায়গাতে অল্প অল্প করে কার্পেট বিছিয়ে রাখবো, যাতে করে ঝাড় দিলেই শুধু হয় আর সাইডগুলো শুধু মুছে নেব, কারণ এত ঘর না মোছা যায় না আর কি। এই বলে এটা না যে কার্পেট তুলে ঝাড় দেবো না বা মুছবো না, ওই দুদিন পর পর কার্পেট তুলে ঝাড়ও দিব মুছবো আর কি। কিন্তু এই যে নর্মাল যেই মোছাটা হয় সেটাই কার্পেট থাকাকালীনই মুছবো, যাতে করে আমার একটু কাজেরও ইসে হয়, সময় বাঁচে। আর দেখো সংসারের কাজ বাদে কিন্তু আমরাও অনেক কাজ করি, আর যেগুলো হয়তো অন ক্যামেরা ফুটে ওঠে না। তো এই দেখো ঘর মুছতে মুছতে লোক আসবে, কিসের লোক আসবে আমি বলি। আর এই দেখো অবস্থা, আমার ঘর মোছার পর পায়ের ছাপে ভর্তি হয়ে গেছে, কারণ ঘরে এখন অনেক লোক এসেছে। তো কিছু লোক নিচে গেল, আর ওই যে একটা দাদা দেখো আমাদের একটা দারুণ জিনিস লাগাচ্ছে, যেটার জন্য আমরা রোজ এত এত টাকা খরচা করি, আজ থেকে আর খরচাই করতে হবে না। তো দেখো কত সুন্দর গুছিয়ে কাজ করছিলাম, আমার ঘর মোছা হয়ে গেছিলো, পুজো দিয়েই রান্না করতে চলে আসতাম, তো কিন্তু হলো না সেটা, আর এখনও ঘর মুছতে পারিনি, ঘরে এখনও অনেক লোক আছে। আর ভাবলাম চলো তাহলে এদিকে রান্নার তো বেলা হয়ে যাচ্ছে, আয়ুষের তো খিদে পেয়ে যাবে, তাই ভাত ডাল বসিয়ে দিই। মানে আমি ভেবেছিলাম আজ পুজো দিয়ে তারপরে রান্নাবান্না করবো, যেহেতু সকালে একটা ভারী খাবার হয়েছে, পেটে সেরকম একটা খিদে নেই, তো পুজো দিয়েই রান্নাবান্না করবো। কিন্তু না, এতক্ষণ বসে থাকা যাবে না, আর ঘর দুয়ার না মুছে তো স্নানটা করতে পারি না, তাই না? তো লোকজন এখনও ওইখানে কাজ করছে, তো আমি ওইদিকে ওটাই চিন্তাভাবনা করলাম যে আমি যদি এখন স্নান করে রান্না বসাতে যাই তাহলে আমার অনেকটা লেট হবে, তো তাই রান্নাটা বসিয়ে দিলাম। দেখতেই পারলে তখন ভাত বসিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছিলাম, এখন হচ্ছে ডাল বানাবো। তো ডাল ভাবছি ডাল সম্বার দেবো না ডাল সেদ্ধই বানাবো, যেহেতু দুপুরবেলা সবই সেদ্ধ সেদ্ধ খাওয়া হচ্ছে, কালকেও কিন্তু সেদ্ধই খাওয়া হয়েছিল। একবার ভাবলাম চলো ডিমের কারি করি, কিন্তু ডিমের কারি করতে অনেকটা লেট হয়ে যাবে। আয়ুষ বলছে মা আমার খুব খিদে পেয়েছে, যার জন্য আমার এত তাড়াহুড়ো লেগেছে, তো কী বানাবো চটজলদি করে। তো ভাবলাম চলো ডাল সিদ্ধ বানাই, ওইদিকে ডিম সিদ্ধটাকে ভালো করে মেখে নেব, আর এদিকে আলুটাকে গ্রেট করে আলুর একটু মুচমুচে চপ করে নেব, বেশ ভালো লাগবে। আমি বাড়িতে ধনে পাতার চপ দিয়ে ডাল সিদ্ধ দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে। তো সেই জন্য ভাবলাম ধনে পাতা তো বেশি নেই, তাই আলুর চপ বানাই, আর তার সাথে এখানে ডিমটাকে মাখা করে নেব। এইদিকে দেখো আমার হাতে হাত বাটাতে চলে এসেছে আমার বর, ওইখানে লোকজন কাজ করছে, মানে ওখানেও দেখছে আবার এখানেও আসছে, মানে দেখছে আয়ুষের খিদে পেয়েছে, সেই জন্য যতটা তাড়াতাড়ি ওকে আগে খাবারটা বানিয়ে দেওয়া যায়। তো এবারে হলুদ লবণ ভালো করে মেখে নিয়ে দেখো আমাদের তো খুব একটা খিদে পায় না, মানে খিদে পেলেও আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু বাচ্চা তো ও আসলে তখন পরোটাটা দুটো খায়নি, একটা খেয়ে বলেছে আর খাবো না, তো সেই জন্য ওর খিদেটা পেয়ে গেছে। আর এদিকে দেখো ও ডিমটাকে ভালো করে মেখে নিচ্ছে। ডিমের মাখা কারা কারা খাও, আমরা ডিম সিদ্ধও খাই, মাখাটা না আরও বেশ ভালো লাগে, পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে মাখলে আরও বেশি ভালো লাগে, একটু সর্ষের তেল হলুদ সরি লবণ এসব দিয়ে মাখলে ভালো লাগে। তারপরে দেখো আলুর এখানে গ্রেট করা আলুটাকে ভালো করে মেখে নিয়েছিলাম, ধনেপাতা পেঁয়াজ হলুদ লবণ দিয়ে ওটাকে বড়া করে নিচ্ছি, আর এখানে আলু ডিমটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে দেখো ডাল সিদ্ধ করেছিলাম, ডালে এখানে সর্ষের তেল কাঁচা পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে ডালটাকেও একটু মেখে মানে নাড়াঘাটা করে নেব। ডাল সিদ্ধ খেতেও কিন্তু বেশ ভালো লাগে গরম গরম। তো এখানে আমার গরম গরম চপ হয়ে গেছে। এটাকে চপ বলবো না, এটাকে পকোড়াই বলছি, মানে পেঁয়াজি টাইপের হয়েছে অনেকটা, খেতে এত দারুণ হয়েছে কি বলবো। এদিকে ডিমের মাখাটা মানে আমাদের ডিমের সানা বলি আমরা সবসময়।
তো বন্ধুরা এদিকে দেখো প্রায় এখনই সন্ধে লাগবে, এতক্ষণ ওয়েট করেছিলাম কখন আমি ঠাকুর ঘরটা ধরতে পারবো। এমনি তো ঠাকুর ঘর আমার পরিষ্কার হয়েই গেছে। দেখো তো কি দারুণ লাগছে আমার ফুলগুলো, অসাধারণ লাগছে।
আজ হয়ে গেছে অনেকটাই বেলা, প্রায় 3:30-এর মতো বাজে, 3:30 না 3:45-এর মতন বাজে। এই সমস্ত ঘরদুয়ার মুছে স্নান টান করে তারপরে আমি এই ঠাকুর ঘরে আসলাম। আজ না পুজো দেওয়া হবেই না, কারণ এতটা বেলা হয়ে গেছে। আজকে আমি সমস্ত কিছু গুছিয়ে নেব, কাল সকাল সকাল উঠে ঠাকুরকে পুজো দিয়ে নেব। কারণ এখনও বাসন কোসনের অবস্থা পুরো খারাপ, এগুলোকে ভালো করে মেজে ঘষে না নিলে পুজোও দেওয়া যাবে না, আর ঠাকুরের অনেক কিছু নেই। তো সেই জন্য আমি আজকে পুরোটা গুছিয়ে টুছিয়ে নেব, ঠাকুরের ফটো বসিয়ে নেব, তারপরে কালকে সকাল সকাল উঠে পুজো দেবো আর কি।
তো বন্ধুরা একটা সমস্যা দেখা দিয়েছে, মানে এটা আজকে তোমরা ভিডিওতে কমেন্ট করবে অবশ্যই। তো আমি তো আজকে ঠাকুরের আসনটা পেতেছিলাম, মানে পেতেছি পুজো দিব বলে। তো এখন অনেক কিছু নেই এখানে, হ্যাঁ, তার মধ্যে এই যে বাসনগুলো আমাকে একটু ভালো করে ধুতে হবে। তো সমস্যা একটাই পড়লাম, আমি সাজিয়ে রাখলাম। তো বন্ধুরা সমস্যা একটাই হচ্ছে, সেটা হচ্ছে যে ঠাকুরের বাসনগুলো, হ্যাঁ কি ধুলা বাবা ধরিস না, দেখ তোর হাত ধুলা লাগছে। সমস্যা একটাই হচ্ছে বন্ধুরা যে আমি ঠাকুরের বাসনগুলো ধুবো তো ধুবো কোথায়, আমার এটাই এখন মানে মাথায় আসছে না। কিচেনের বেসিনটা তো কিচেনের জিনিস, ওইখানে তো এঁঠো কাটা ধোয়া হয়, মাছ মাংস ধোয়া হয়, ওখানে এখন কেমন করে ধুই। আর বাথরুমেরগুলো তো কোনো মতেই সম্ভব নয়, শুধু বাইরে আমাদের একটা বেসিন আছে। তো এবার এখন ধুতে নিয়ে গিয়ে দেখলাম ওটা ভালো করে আগে পরিষ্কার করতে হবে, মানে ওই বেসিনটা ভালো করে ক্লিন করতে হবে। তাছাড়া ওখানে ব্রাশ ট্রাশ করা হয়, ও একটা একটা চিন্তা করলাম যে ব্রাশ করা হয় এখান থেকে ঠাকুরের জল নেব, মানে কেমন যেন আমার লাগছে। আমি তো কোনোদিন মানে সেই ছোটোবেলায় শহরে ছিলাম, কিন্তু বড় হওয়ার পর তো আমি এরকম কোথাও ভাড়া থাকিনি। তো আমি এখন বুঝতে পারছি না, একটা বাইরের ট্যাপও নেই, মানে ব্যালকনিতে যদি একটা ট্যাপ দেওয়া থাকতো তারপরেও, বা কোথাও যদি আলাদা এক্সট্রা একটা ট্যাপ থাকতো তো ভালো হতো। আমি এখন ঠিক
ব্যালকনিতে যদি ট্যাপ দিত তাহলে এখানে জল পড়ে থাকতো।
হ্যাঁ ওই জল বের হতো। তো প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাজেস্ট করো যে এইভাবে করো, কারণ দেখো এখন আর উপায় নেই তোমাদেরকে জিজ্ঞাসা করা ছাড়া। তোমরা যা বলবে আমি তাই করব। তোমাদেরকে আমি বললাম যে আমার কি প্রবলেম হচ্ছে, তো তোমরা যদি বলো যে বাইরের যেই বেসিনটা আছে যেখানে এমনি জল টল ফেলা হয়, হাতটা ধোয়া হয়, ওটাকে পরিষ্কার করে ওটাতে আর যেন ইউজ না করে, শুধু ওটা ঠাকুরের জন্য যদি ইউজ করতে বলো তাহলে আমি সেটাই করব। ওটা কালকে তাহলে আমাকে পুরো ভালো করে পরিষ্কার করতে হবে। আর যা যা ব্রাশ ট্রাশ করা হয় ওগুলো তাহলে আমাদের বাথরুমে যে বেসিনগুলো দেওয়া আছে সেখানে করতে হবে, তাছাড়া উপায় নেই, করবোটা কোথায়? তো তোমরা জাস্ট আমাকে খালি একটুখানি বুদ্ধি দিও। এখন আমার এত শরীর খারাপ, নিচে নিচে ওই দিকে একটা ট্যাপ আছে, এবার প্রত্যেক দিন গিয়ে তো মানে ওই দিকে প্রত্যেক দিন গিয়ে তো ট্যাপ থেকে জল নিয়ে আসা সম্ভব হবে না। আর বাসনগুলো এখন সার্ফ দিয়ে ভালো করে মাজতে হবে, পুরো নোংরা হয়ে আছে, অনেক দিন থেকে মাজা নেই।
আমাদের ঘরে আজকে ওয়াইফাই বসলো, তোমাদেরকে দেখাই।
এই দেখো ওয়াইফাই, দেখেছো? একদম কোনো ফুটোও করতে হয়নি। আমরা ভেবেছিলাম যে হয়তো আমাদের ফুটো করতে হবে ওয়াল, সবার ঘরে উপরে ড্রিল মেশিনের আওয়াজ শুনে আমার ভয় লাগে, বাবা মানুষের ঘর ওয়াল ফুটো করবো, এটা হয় না। তো এই একটা ভয় পাচ্ছিলাম। আর আমাদের আগে ওই বাড়িতে রান্নাঘরে ছিল, খুব অসুবিধা হতো, ফ্রিজের ওপর টোপর যখন পরিষ্কার করতে যেতাম বারবার ওয়াইফাই বন্ধ হয়ে যেত। তো এখনও পর্যন্ত কিন্তু আমার মোবাইলে অন হয়নি, কারণ আজকে আমার মোবাইলে আমি প্রত্যেক দিন 49 করে রিচার্জ করছি এক্সট্রা করে, যে আনলিমিটেড ডেটা যেটা থাকে। তো ভাবো কি পরিমাণ চাপ।
তো বন্ধুরা, ভিডিও আপলোডের জন্য প্রত্যেক দিন আমাকে অনেকগুলো করে টাকা ভরতে হতো মোবাইলে, যেই টাকা এখন আর ভরতে হবে না, আমি অনেকটা বেঁচে গেছি। আর এবার বলি গ্রামের মানুষকে কি করে ঠকাচ্ছে। এই যে গ্রামে আমি যখন ওয়াইফাই নিয়েছিলাম তখন না 7000 টাকা নিয়েছিল, তারপরে প্রতি মাসে আমাকে 600 টাকা করে রিচার্জ করতে হতো, আর তার মধ্যে কোনো রকম ফ্রি ছিল না আর কি ডেটা। কিন্তু এখানে আমাকে মাত্র 2350 টাকা দিতে হয়েছে, সমস্ত মেশিন তার লাগিয়ে দেওয়ার থেকে ধরে 2350 টাকা দিলেই হয়ে গেছে, যেখানে গ্রামে 7000 টাকা নিয়েছিল। আর মাসে রিচার্জ করতে হবে 500 টাকা, 200 টাকা ভরলেও হয়, কিন্তু 200 টাকাতে একটু স্লো নেট থাকবে, তো এই জন্য 400 টাকা রিচার্জ। আর 4 মাসের ফ্রি ডেটা দিয়েছে, মানে ডেটা বলবো না, 4 মাসের ফ্রি, মানে রিচার্জ না করেও আমরা ইউজ করতে পারবো, 4 মাস ফ্রি দিয়েছে। আর গ্রামে কিন্তু 1 মাস দিয়েছিল মাত্র। তো ভাবো কতটা লাভ হয়েছে। আর গ্রামের মানুষ যারা ওয়াইফাই লাগাচ্ছে, কত জরুরি এখন আজকাল ওয়াইফাইটার, তাদেরকে কত কীরকমভাবে ঠকানো হচ্ছে, মানে কি বলবো। গ্রামেও কিন্তু এখন অ্যাভেলেবেল ওয়াইফাই সবার ঘরে ঘরেই বসে, তারপরেও কিন্তু 7000 টাকা করে নিচ্ছে, আরও এক এক জায়গায় আরও এক এক রকম দাম। তো মানে এটাই বলছি যে শহরে ভাবো এই জিনিসটা কিন্তু অনেক, শহরে এই জিনিসটা থেকে অনেকটা আমরা বেঁচে গেলাম, যে দেখো কতটা টাকা কম। তো এটাই আমি ওকে বলি যে ওই দাদাটাকে ফোন করে বলো না যে আমাদের থেকে কেন এত বেশি নিয়েছিল, বলে বাদ দাও, যা হয়েছে হয়েছে, আর বলতে হবে না, এখন কাজ করো মন দিয়ে, ব্যাস এইটুকুই। তো ভীষণ খুশি লাগছে ওয়াইফাইটা বসানোর পর। তো এখন থেকে সবসময় তোমাদের কাছে আপডেট দিতে পারবো, তাড়াতাড়ি করে ভিডিও পোস্ট হবে। তোমরা তো দেখতে এই বাড়িতে আসার পর কত লেট করে ভিডিও পোস্ট হতো। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।